৫ আগস্ট পরবর্তী সময়ে দেশে যখন এক বিশেষ পরিস্থিতি বিরাজ করছে, যখন সুযোগ পেয়ে কিছু রাজনৈতিক দল বা গোষ্ঠী সাধারণ মানুষের কথা ভুলে দখল, চাঁদাবাজি সহ নিজেদের আখের গোছানোর মতো বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডে লিপ্ত বলে অভিযোগ উঠছে, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পূর্ণ ভিন্ন এক দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। তারা ক্ষমতার মোহ বা ক্ষণিকের লাভের ঊর্ধ্বে উঠে একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি গ্রহণ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার ফতুল্লার লালপুরে পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছে দলটি।
সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন এই লালপুর এই এরিয়াটা জনবহুল এরিয়া। এখানে মানুষের যে বিশেষ করে বৃষ্টির সময় 2 মাস, 2.5 মাস, 3 মাস যে কষ্ট, অবর্ণনীয় কষ্ট, সেটা বর্ণনা করে শেষ করা যাবে না।
জি।
এলাকার মানুষরা এখানে ইউএনও মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সবার কাছে তাদের কষ্টের কথা বলেছেন, কিন্তু এই পর্যন্ত এই সমাধান হয়নি। আমরা অতীতে দেখেছি অনেক এমপিরা এসে পানির মধ্যে দাঁড়িয়ে এমন ভাব দেখিয়েছেন যে আগামীকালকে কিছু একটা হবে, এই পর্যন্ত এই এলাকাবাসী কিছু দেখে নাই। আমরা আসলে কথায় বিশ্বাসী না, আমাদের সাধ্য যতটুকু আছে। আপাতত আমি এখানকার ভাইদেরকে বলবো, আপনারা যা যে কয়েকদিন এখানে পানি থাকে, আপনারা 2, 4, 5, 10টা, বিশেষ করে শ্রমিক ভাইয়েরা যখন সকালবেলা এবং বিকালবেলা এই দুই সময়ের জন্য এখানে যা ভ্যান বরাদ্দ করা প্রয়োজন আম জনতার জন্য, সেটা এই ভাই এখানকার এলাকার ভাইয়েরা উদ্যোগ গ্রহণ করবে। এই উদ্যোগের সাথে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী Narayanganj মহানগরী থাকবো ইনশাআল্লাহ।
সোমবার ২৬শে মে দলটির তত্ত্বাবধানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে চালু করা হয়েছে বিনামূল্যে ভ্যান পারাপার সেবা। মহৎ এই কার্যক্রমে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও Narayanganj মহানগরী জামায়াতে ইসলামীর আমির মাওলানা মুহাম্মদ আবদুল জব্বার। এ সময় তিনি বলেন, যতদিন এই জলাবদ্ধতার স্থায়ী কোনো সমাধান না হচ্ছে, ততদিন আমাদের এই সেবা কার্যক্রম চালু থাকবে। জামায়াতে ইসলামীর এই সময়োপযোগী উদ্যোগে লালপুরবাসীর মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। তারা এই সেবার জন্য জামায়াতে ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছে এবং আশা করছে এই উদ্যোগের পাশাপাশি সমস্যার স্থায়ী সমাধানেও দলটি ভূমিকা রাখবে। জামায়াতে ইসলামীর এই নিঃস্বার্থ ও মানবদরদী ভূমিকা প্রমাণ করে সদিচ্ছা ও আদর্শিক দৃঢ়তা থাকলে যে কোনো পরিস্থিতিতেই জনগণের সেবা করা সম্ভব এবং এটিই সত্যিকারের রাজনৈতিক দায়বদ্ধতা। দেশের মানুষ জামায়াতে ইসলামীর এই ইতিবাচক ও গঠনমূলক রাজনীতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং সাধুবাদ জানাচ্ছে। Narayanganj এর সকল খবরের বিস্তারিত ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে চোখ রাখুন Narayanganj সমাচারের পর্দায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।